গতকালের পর আজ ফের জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ দার্জিলিং সমতল ও কাঁথির তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পাখির চোখ 2026-এর বিধানসভা নির্বাচন, গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমার্ধে দার্জিলিং সমতলের নেতৃত্বের সঙ্গে বৈঠক আর দ্বিতীয়ার্ধে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে কাঁথির নেতৃত্বের সঙ্গে। গতকালের পর আজ ফের জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ দার্জিলিং সমতল ও কাঁথির তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পাখির চোখ 2026-এর বিধানসভা নির্বাচন আর তাই সাংগঠনিক বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমার্ধে দার্জিলিং সমতলের নেতৃত্বের সঙ্গে বৈঠক, দ্বিতীয়ার্ধে গুরুত্বপূর্ণ বৈঠক কাঁথির নেতৃত্বের সঙ্গে। কতটা তাৎপর্যপূর্ণ এই সাংগঠনিক বৈঠক, আর বিস্তারিত তথ্য আমরা জানবো আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাসের কাছ থেকে। অনির্বাণ।
দেখো, আজকে তৃণমূলের সভাপতি সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মূলত যে দুটি সাংগঠনিক জেলাকে নিয়ে বৈঠক করছেন সেই দুটি জেলাতেই গত লোকসভা নির্বাচনে যদি ফলাফল দেখা যায়, দুটি লোকসভার ফলাফলই কিন্তু একেবারে গেছে বিরোধীদের হাতে। মূলত বলা ভালো যে বিজেপির দখলে চলে গেছে দুটি লোকসভা। সেই জায়গা থেকে সাংগঠনিকভাবে বেশ খানিকটা পিছিয়ে রয়েছে এই দুটি জেলা। স্বাভাবিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে 2026-এর নির্বাচনের আগে এই দুটি জেলার সাংগঠনিক যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু বেশ কিছু ভুল ত্রুটি কিন্তু তিনি দেখিয়ে দিতে চাইছেন একেবারে, এবং কি রণকৌশল নিলে এখান থেকে ভালো ফলাফল হতে পারে সে বিষয়েও কিন্তু বিস্তারিত আলোচনা হবে। এবং তার পাশাপাশি এটাও জানিয়ে রাখা প্রয়োজন যে ব্লক স্তরে কিন্তু একটা বড় পরিবর্তন তৃণমূল কংগ্রেসে হবে, তবে সেই পরিবর্তন ভোটের আগেই অনেক বড় অংশে হয়তো হবে না, কিন্তু সেটা নিয়ে আলোচনা কিন্তু আজকে সেরে ফেলতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সংগঠনে যাতে পূর্ণ কর্মীদেরকে সামনের স্তরে ফিরিয়ে আনা যায়, যারা দীর্ঘদিন ধরে বসে রয়েছেন এবং যাদের মধ্যে তাদের ভাবমূর্তি ভালো, তাদেরকে সংগঠনে যাতে প্রথম সারিতে নিয়ে আসা যায় সেই বিষয়ে তিনি বার্তা দেবেন। এর পাশাপাশি বেশ কিছু সাম্প্রতিক ইস্যু যেগুলো নিয়ে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে অত্যন্ত সোচ্চার, তার মধ্যে রয়েছে এসআইআর, পাশাপাশি বাংলা এবং বাঙালির উপরে যে বিদ্বেষ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে চলছে বলে তৃণমূল কংগ্রেসের তরফে বারবার অভিযোগ করা হচ্ছে, সেই সমস্ত ইস্যুগুলোকে হাতিয়ার করে কিন্তু এই মুহূর্তে যাতে প্রচারে নামায় দল এবং দলের কর্মীরা সেই বিষয়ে বার্তা দেবেন তিনি। এবং আজকের এই বৈঠক প্রথমে কিন্তু হবে দার্জিলিং সমতল সাংগঠনিক জেলাকে নিয়ে, এবং তার পরবর্তী সময় কিন্তু হবে কাঁথি সাংগঠনিক জেলার সঙ্গে। এবং দুটি জায়গাতেই কিন্তু সাংগঠনিকভাবে বেশ কিছুটা দুর্বল এবং বেশ কিছু ফাঁক ফোকর রয়েছে বলে দল মনে করছে, সে কারণে কিন্তু প্রয়োজনীয় বার্তা দেবেন দলের সভাপতি সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ অনির্বাণ। রাজস্থান বিধানসভায় পেনশনের জন্য আবেদন প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের। রাজস্থানের প্রাক্তন বিধায়ক হিসেবে পেনশনের জন্য বিধানসভা স্পিকারের কাছে আবেদন করেছেন তিনি। নিয়ম অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে, বিধানসভাকে তা জানানোও হবে, মন্তব্য করেছেন স্পিকার। 1993-তে কংগ্রেস বিধায়ক হিসেবে আজমেরের দসভি আসনে জিতেছিলেন ধনকর। সেই সময় মেয়াদের পুরো 5 বছর বিধায়ক ছিলেন জগদীপ ধনকর। 1994 থেকে 1997 পর্যন্ত বিধানসভার কমিটির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন জগদীপ ধনকর। 70 বছরের বেশি বয়স্ক হওয়ার দরুন মাসে 42,000 টাকা পেনশন পাওয়ার উপযুক্ত জগদীপ ধনকর। জগদীপ ধনকরের ইস্তফার কারণ নিয়ে একদিকে বিরোধীদের হইচই অব্যাহত, আর তার মধ্যেই প্রাক্তন কংগ্রেস বিধায়ক হিসেবে ধনকরের পেনশন আর্জি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। রাজস্থান বিধানসভায় পেনশনের জন্য আবেদন করেছেন প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। রাজস্থানের প্রাক্তন বিধায়ক হিসেবে পেনশনের জন্য বিধানসভা স্পিকারের কাছে আবেদন করেছেন জগদীপ ধনকর।